জম্পুইজলা ব্লকের উদ্যোগে ভিলেজ ইনচার্জ জিআরএসদের মধ্যে রেইনকোট সহ বিভিন্ন সামগ্রী বিতরণ। মঙ্গলবার দুপুর 12টা ঘটিকায় জম্পুইজলা ব্লকের কনফারেন্স হলে ব্লকের অধীন 31 ভিলেজ কমিটির ইনচার্জ জিআরএসদের নিয়ে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরগুলো বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছে দেওয়া, পাশাপাশি রিগা কাজের অগ্রগতির লক্ষ্যে মূলত এই কর্মশালা। কম সময়ের মধ্যে জনগণের সুবিধাগুলো পৌঁছে দিতে যেন ভারী বৃষ্টিপাতে অসুবিধা না হয়, সেদিকে লক্ষ্য রেখে জম্পুইজলা ব্লকের উদ্যোগে বিএসি চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং বিডিও অভিদ এল ডারলং 31টি ভিলেজ ইনচার্জ এবং 52 জন জিআরএসদের কাজে উৎসাহিত করার জন্য রেইনকোট সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। বিএসি চেয়ারম্যান এবং বিডিও বলেন, জনগণের সুবিধাগুলো যথাসময়ে সম্পন্ন করতে হবে। আগামী 10ই অগস্টের মধ্যে গ্রামসভা করে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরগুলো চূড়ান্ত করে রিপোর্ট পাঠানোর জন্য বলেন বিডিও অভিদ এল ডারলং। তবে জম্পুইজলা ব্লকের এই ব্যতিক্রমী উদ্যোগ ভিলেজ ইনচার্জ এবং জিআরএসদের মধ্যে দারুণ উৎসাহ লক্ষ্য করা গেছে। বিএসি চেয়ারম্যান এবং বিডিওর যৌথ প্রচেষ্টায় জম্পুইজলা ব্লক এলাকায় বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ চলছে বলে জানা গেছে। দেখুন বিস্তারিত DD report, News on Tiprasa.
জম্পুইজলা ব্লকের অন্তর্গত একটা ওয়ার্কশপ করতে যাচ্ছি 31টা পঞ্চায়েতের village committee in charge এবং জিআরএস এর সঙ্গে। আজকে মেইন ডিসকাশন হবে যে পিএমএওয়াইজির যে নতুন ঘর, এটার গ্রামসভা হতে চলছে 10 অগস্টের ভিতরে। এটার গ্রামসভাতে কিভাবে করবে, এটার ব্যাপারে আলোচনা হবে। আর সঙ্গে সঙ্গে রেগার বিভিন্ন permissible work list, geo fencing, এটা টেকনিক্যাল ব্যাপারেও আমরা একটা ওয়ার্কশপ করতে চাইছি। এটার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে আমাদের যারা ফিল্ড স্টাফ আছে, ওদের বৃষ্টি বাদলের সময়ও ওদের ফিল্ডে যেতে হয়। এটার জন্য আমাদের ব্লকের উদ্যোগে আমরা যতজন জিআরএস আছেন এবং যতজন ভিসি ইনচার্জ আছেন, ওদের সবাইকে আমরা রেইনকোট প্রদান করেছি, যাতে করে ওদের আগামীকাল যে আসতে দিনে আপনার পিএমএওয়াইজি ঘরের ভিজিটে হোক বা রেগার বিভিন্ন কাজের ভিজিটে হোক, ওদের যাতে অসুবিধা না হয়।
আচ্ছা স্যার, আজকে কাদেরকে নিয়ে আপনি মিটিংটা করেছেন?
আজকে আপনার জাম্পুইজলাতে 31টা ভিসি আছে। ভিসির যে ভিসি ইনচার্জ আছে, আরপিএম, পেক্সো এবং আরপিএস এবং রেগার যারা স্টাফ আছেন, জিআরএস এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, তা আজকের মিটিংয়ে কে কে উপস্থিত আছেন স্যার?
আজকের মিটিং উপস্থিত আছেন আমাদের অনারেবল চেয়ারম্যান জাম্পুইজলা বিএসি, আমাদের এডিশনাল বিডিও জাম্পুইজলা আরডি ব্লক এবং পঞ্চায়েত এক্সটেনশন অফিসার জাম্পুইজলা আরডি ব্লক এবং বিভিন্ন ভিসির ইনচার্জ এবং জিআরএস।
Thank you, sir.
ধন্যবাদ।
Acha sir, tini oro to nukha kwbangma borok twi kaisa meeting khaimani. Omo tamni bagwi meeting khaikha? Hwnkhe tai o meeting o sabono twi meeting khailaikha sir?
Belai kheno kaham proshno. Tini chwng Jompuijala RD block kaisa chini bwskango kaisa total VC VC Gram Sabha wngnai, bises kwrwi chini Pradhan Mantri Awas Yojana rokno twiwi se somporke twi tini oro chwng ringjakha. Chini bwskango achukjak Jompuijala RD block ni BDO saheb, tai tongo chini additional BDO, Panchayat Extension Officer, tei oro bises kwrwi chini 31 ta VC ni in charge, tai GRS, borok oro uposthit, bises kwrwi agami dini borokno twino chwng oro Pradhan Mantri Awas Gram Yojana ni somporke twi bibhinno bhabe program nai, abono twi bises khe alochona, tei aboni sathe sathe chwng bahai khe bwskango chini bises kwrwi chini jara GRS ba in charge jara tongnai, borok ratre ba dine bisti bador rodru porishrom khaiwi prochur bhabe borok tamo khainai, borok watwi pantwi manjagwi chwng ekta chinta dhara nalaikha BDO saheb bai chini Jompuijala RD block ni borokno chwng ekta khainai, borokno bono tamo khai chwng tini raincoat ni bebostha khainai rima khai borok asa jawa khainani thanani phainani subida wngnai, borok thangwi mankhai elakani jonogonni bo subida wngnai, aboni bagwi chwng borokno chwng prothom no sujug subida khai rwnani bagwi thang tongna phai tongnani bagwi bises kwrwi borok se chini agami dini bobisot, borok se chini VC no kaham khe tisanai, chini elakano kaham khe tisanai, o Jompuijala sub division elakano sajoknai, aboni bagwino chwng yak romkha bwskango borok mo hai khe bebosta khaikhe, raincoat ni bebosta khaikhe chwng agami dino tei o elaka o unnoti wngano, develop wngano, aswk khaino tini chwng o program.
Acha sir, omo to ma sing sini khe kisa borokno raincoat rwmani omo to belai kaham kok. Hwnkhe amo ki norok babi rimani da naki borok GRS ba in charge rok borokni demand tongma bai da omo rijak?
Na, abo demand ya, mane chinta khai naidi chwng Bharat borsho chwng develop nugo. Agartala chini Tripura rajyo, Agartala chini city. Nini mohokuma prochur tongo, tongphuru nini Bishalgarh Agartala hinwi. Chwng obono uansugwi chini Jompuijala RD block, onyaino block khetre chwng saya. O block ni bahai khe ani bises khe unnoti develop khainai borok rok se bo sabo panchayat in charge tai jara GRS tongnai rok. Haikhe borokno chwng Ang o block ni wngwi no chwng uansuk laiwi BDO saheb bai khe chinta dhara khai kha khe borok teisa watwi satung manjagwi phule jonogonni samungno teibo agugwi mano a chinta khainai chwng o bebostha.
Belai hambai sir.